সময় উম্মতের জন্য কান্দে। আর আমরা উম্মত হইয়া নবীর আদর্শের অনুসরণ আজকে করতে পারলাম না, নবীর সুন্নতকে আমরা আজকে জবাই করে দেই। আজকে আমরা ব্রাজিল আর্জেন্টিনাকে আদর্শ বানাইছি, রোনালদো, মেসি, কাকা, নেইমার, এদের পোশাকে আমরা পোশাক পরি। শাকিব খান কিভাবে চুলটা কাটলো ওইভাবে আমরা চুলটা কাটি। সালমান খান কেমনে ড্যান্সটা মারলো ওইভাবে আমি একটা টিকটক বানিয়ে রাখছি। সালমান খান কেমনে দিছে, আটটা কেমনে লড়াইছে, ফাউটা কেমন লড়াইছে, মাথাটা কেমনে করছে, আমরা আমরাও এমনি এমনি করি। যেরকম ঠিক না বেঠিক? এই হইলো আজকে আমাদের মডেল। আল মারউ মা আমান আহাব্বা, মোহাব্বত যারে করবেন কিয়ামতের ময়দানে তার সাথে আপনার হাসর নাসর হবে। এখন আপনারা কি চান, কেউ কি চান যে আমার হাসর নাসরটা সালমান খানের সাথে হোক? হ্যাঁ, শাকিব খান, যাদের চরিত্রের কোনো বালাই নাই, এরপরে মেসি, কাকা, এগুলো যে এদের সাথে আমাদের হাসর নাসর হোক, এটাকে আমরা চাই? চাই না। তাহলে মুসলমানের আদর্শ কোনো খেলোয়াড় হতে পারে না, মুসলমানের আদর্শ কোনো নায়ক নায়িকা হতে পারে না, মুসলমানের আদর্শ কোনো গায়ক গায়িকা হতে পারে না। মুসলমানের আদর্শ একজন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আদর্শ আপনার আদর্শ হবে রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী। আমাদের আদর্শ কে হবে? বিশ্ব নবী হবে। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই যে নবীর আদর্শ যদি জীবনকে চালাতে পারেন, আল্লাহ যা বলেছেন রাসূল যা করেছেন, আমার জীবনের প্রত্যেকটা কাজ হাসি হবে, খুশি হবে, খাওয়া দাওয়া হবে, চলাফেরা হবে আল্লাহর হুকুমে, রসুলের তরিকায়। কার হুকুমে? কার তরিকায়? রসুলের তরিকায়। তাহলেই আল্লাহ নবীর সাথে হাসর নাসর হবে। আল্লাহ নবী বলেন, যদি তোমরা আমার ভালোবাসো, মানে হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি ওমান ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, তাহলে তোমরা আমার সাথেই জান্নাতে থাকবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী বোঝেরা, যে কথা বলতেছিলাম, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, ও আমার সাহাবীরা, আমার কাছে যদি মালাকুল মাউত আসে তাহলে আমার কাছে অনুমতি নেওয়া লাগবে। এবার বলেন তো, নিছিল কি নিছিল না? নেয় নাই, নিছিল। কিন্তু আল্লাহ নবী বলছেন, ও সাহাবীরা, এরপরেও আমার কাছে মালাকুল মাউত আসলে অনুমতি লাগবে, এরপরেও আমি নামাজের পরে ডান দিকে সালাম ফেরায়াম, বাম দিকে সালাম ফেরাতে পারবো, এই গ্যারান্টি আমিও দিতে পারবো না। আল্লাহর নবী যদি জীবনের গ্যারান্টি না দিতে পারেন, আমাদের মতো সলিমুদ্দি কলমুদ্দি কি আমাদের জীবনের গ্যারান্টি দিতে পারবো নাকি?
তাহলে আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, রমজানের আগে একদিন আগে মানুষ মারা যায় কি যায় না? ঈদের আগের দিন মানুষ মারা যায় কি যায় না? রমজান আগে বহু মানুষ মারা যায়। কত আশা, কত আকাঙ্ক্ষা, বিয়ে করবে, মেয়ের বাড়িতে যখন যাবে রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। এরকম ঘটনা পত্র পত্রিকায় মাঝে মধ্যে দেখা যায় কি যায় না? সুতরাং আমাদেরও যে কোনো সময় আমাদের কাছে মালাকুল মাউত আজরাইলের গাড়ি আসতে পারে কি পারে না? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন আল্লাহ বিনে অন্য কেহ বন্ধু হবে না, সেদিন আল্লাহ বিনে অন্য কেহ বন্ধু হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।